লাইটটা নিবি তো, এই লাইটটা? হুম, ঠিক আছে। হ্যালো, বলো কেমন আছো? South live, hi, hello south live, বলো কেমন আছো? লাইক করো প্লিজ। নিমাই বলো কেমন আছো? কেমন আছো দিদি? হ্যাঁ সায়ন, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো, খুব ভালো। তো তুমি তো গিয়েছিলে, দেখে তো নিয়ে এসছো, আবার কি? কেন সায়ন, মনটা কেন খারাপ বলো? প্লিজ লাইক করো। সাউথ লাইফকে জিজ্ঞাসা করলাম কেমন আছো, তো রিপ্লাই দিলে না, তো বলো কেমন আছো তুমি? আগে থেকে ভালো আছে গো। সায়ন কেন মনটা খারাপ কেন বলো? যেসব বন্ধু নতুন জয়েন করেছো তাদেরকে বলছি, সবাইকে বলছি welcome আসার জন্য, লাইভে জয়েন করার জন্য। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব করে অল করে দাও, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। আর তোমরা জানাও তোমরা কোন জায়গা থেকে বলছো এবং কেমন আছো।
আর বন্ধুদের বলছি এত কঞ্জুস হয়েও না, প্লিজ লাইক করো। এস এ কম ওয়ান, নমস্কার, বলো কেমন আছো তুমি? গ্রামে মেলা হচ্ছিল, ফাংশন হচ্ছিল, তিন চার দিন হলো ফাংশন, তো সব চলে গেল, তার জন্য মন খারাপ করছো? ও আচ্ছা আচ্ছা, তো তার জন্য মনটা খারাপ। তো এই তো মানে কি বলবো, এখনো অনেক মেলা বাকি আছে, ওইটার জন্য মন খারাপ করছো? এখনো তো অনেক পুজো বাকি আছে, এখনো ভীম পুজো বাকি আছে, তাই না? সরস্বতী পুজো হয়েছে মানে তো এরপরে তো ভীম পুজো তো নিশ্চয়ই হবে। এস এ কম ওয়ানকে বলছি তুমি কেমন আছো বলো। আমি জিজ্ঞাসা করলাম, তার উত্তর আমি পেলাম না। বলো কেমন আছো তুমি? সাউথ লাইফ কি আজকে কি ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি না কি ব্যাপার বুঝতে পারছি না। একটা কমেন্ট করে দিই, কোথায় গেল? তো সায়ন বলো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
কমেন্ট করেছি তো। হ্যাঁ, ওই তো একটা মাত্র কমেন্ট দিয়ে তো ঘুমোচ্ছ। মনটা আরও খারাপ। তো আমার সায়নকে বলবো, তুমি কি ঠিকঠাকভাবে মানে বাইক চালাতে জানো না, এই প্রথম শিখছো আর কি, তাই নাকি? তোমাকে জিজ্ঞাসা করলাম কেমন আছো, হ্যাঁ আমি তো ভালো আছি বলেই দিয়েছি। কেমন আছি আমি তো বলেই দিলাম যে আমি ভালো আছি। কিছু বলছো না কেন? বলছি না, আমি সবার সাথে কথা বলছি। তারপরে দুটো কমেন্টস করেছি। ও আচ্ছা, তাহলে হয়তো মিস হয়ে গেছে ও, তার জন্য সরি। তো বলো তুমি কেমন আছো, তোমাদের বাড়ির সবাই কেমন আছে? সাউথ লাইফকে জিজ্ঞাসা করছি, বলো। আর সায়নকে বলছি বাইক ভেঙে গেছে, তো তুমি ঠিকঠাক আছো তো? তোমার মানে কোথাও লাগে টাগেনি তো? আমি ভালো আছি, সবাই ভালো আছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? সাউথ লাইফকে বলছি, বলো। কাজে থেকে বাড়ি চলে এসেছি কালকে। ও আচ্ছা, তো তার জন্যই কালকে লাইভে আসোনি, তাই নাকি? কাজের ওপরে একটু ঝামেলা হচ্ছিল, ওই জন্য কয়েকদিন ছিলাম বলে কমেন্ট করিনি। ও আচ্ছা আচ্ছা, আমি তো ভেবেছিলাম যে হয়তো লাইভ তোমার লাইভটা চালু হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে তুমি হয়তো তোমার চ্যানেলটা নিয়ে হয়তো ব্যস্ত হয়ে পড়েছো, তো তার জন্য তুমি আসছো না, আমি এটাই ভেবেছিলাম। লাইফে মানে তিন চার দিন মতো লাইফে যায়নি। ও আচ্ছা আচ্ছা, মারামারি হয়ে ভেঙে ফেলেছে। মানে মানে মেলার মধ্যে মানে ঝামেলা হচ্ছিল, তাই তো?
না না, আমি তোমার চ্যানেলে লাইভ করিনি কোনোদিন। আরে আমার নিজের নিজের ভয়েস দিয়ে ভিডিও করিনি, তো লাইভে কি? <laughs> তো হয়েছে তো কি হয়েছে, আমিও হচ্ছে এই যে শর্ট ভিডিওটাতে মানে নাচগুলো ছাড়ি, সেগুলো কি আমার কি অরিজিনাল ভয়েস? ওইগুলো তো অরিজিনাল আমারও ভয়েস নয়। তো লাইভে যে আসি এটা তো অরিজিনাল ভয়েস, তাই না? হ্যাঁ গো, এখনও আমি আমার বাবার বাড়িতে আছি। মায়ের শরীরটা আগে থেকে অনেকটাই এখন ভালো, তো আরও কিছুদিন থাকতে হবে। নতুন বৌদি এসেছে, আনন্দ মানে আর বলতে আছে। হ্যাঁ বৌদি হয়েছে, মনের মধ্যে তো আনন্দ হচ্ছে, কিন্তু যেমন আনন্দ আছে সেরকম তো একটু তো মন খারাপও আছে, তাই না? আর মন খারাপের ব্যাপারটা তো তোমরা তো জানো। বৌদি আমার কাকিমা কেমন আছে? হ্যাঁ রাহুল, তোমার কাকিমা আগের থেকে অনেকটাই ভালো আছে গো। না দিলে আমার তো কিছু। তো তোমাদের মানে মেলাতে গিয়ে কি নিয়ে ঝামেলা হলো যে মানে একদম ফোন ভাঙাভাঙি, তার উপরে বাইক ভেঙে মানে ভাঙাভাঙি করে ফেলেছো, মানে কি এত সমস্যা হচ্ছিল মেলাতে যে? রাহুল বলো, কেমন আছো তুমি বলো।
বৌদি আমি ভালো আছি, কিন্তু আমার কেন কি হয়েছে রাহুল? আমি কালকেও জিজ্ঞাসা করছিলাম যে কি হয়েছে, কালকে তুমি বললে না কি হয়েছে, তো আজকেও জিজ্ঞাসা করছি কি হয়েছে বলো। বৌদি আমার প্রসেনজিৎ দাদা কোথায় আছে? প্রসেনজিৎ দাদাকে দেখতে পাচ্ছি না। দাদা খেতে বসেছে গো, খাবার খাচ্ছে। মেয়েরা লাইভ করলে ঠিক, ছেলেরা তাই কি? বৌদি তুমি কি হ্যাঁ গো, রাহুলকে বলছি হ্যাঁ। রাহুল লাইকটা করো। দিদি তোমার ভিডিও থেকে তোমার লাইফ বেশি সুন্দর লাগে। তাই? বৌদি দেখতে তুমি ঠিক। একদম না, যেভাবে মানে মুখটা নাড়ছি অটোমেটিক যে কেউ বলে দিতে পারে। আর রাহুল তোকে দেখতে পায়নি, খোঁজ করে রে রাহুল।
হ্যাঁ, কমেন্ট করতে না, কোনো রিপ্লাই মারেনি।
বৌদি আমি লাইক করে দিলাম, তার জন্য thanks গো। রাহুল দাদা তোমাকে বলছে, বলে তোমাকে কমেন্ট করেছিল, তো তুমি তার রিপ্লাই দাওনি, তার জন্য তোমার সাথে আড়ি করেছে।
ঠিক আছে, গুড নাইট। এরই মধ্যে গুড নাইট সাউথ লাইফকে বলছি। বৌদি আমাদের দাদা আলু কবে তুলবে? ফাল্গুন মাসে লাস্টেই হবে গো। রাহুলকে বলছি। সাউথ লাইফে লিখেছে আড্ডা দাও, আমি ঘরে চলে এসেছি তো ঘুম পাচ্ছে। ওকে ঠিক আছে, সাউথ লাইফকে বলছি গুড নাইট। বৌদি প্রসেনজিৎ দাদাকে একবার দেখাও। দাদা তোকে দেখবে চলায়।
হুম। কে?
রাহুল।
আচ্ছা, কোনো ডিপিতে ফটো লাগানো আছে।
ঠিক আছে, ঠিক আছে রাহুল, দেখাচ্ছি তোমাকে। এবার দেখি
তা রাহুল বলো কেমন আছো?
তা সব আমার, কোনোটা তোমার নয়।
তা তা রাহুলকে বলবো তো পরশু পরশু মনে হচ্ছে আমি ইয়ে করছিলাম, কমেন্ট করছিলাম, তুমি কিন্তু রিপ্লাই দাওনি। রাহুলকে করেছিলাম এবং জলিলকে করেছিলাম, আর এতে
তপনকে।
তপনকে করেছিলাম।
না, সেগুলো ভাবা চিন্তা করে উত্তর দিই।
হুম, চুপচাপ।
দাদা তুমি কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, তো রাহুলকে বলছি দাদা লাইভে জয়েন্ট করছে, ঠিক আছে, তো একটু ওয়েট করো, দাদা তোমার সাথে কথা বলবে। আচ্ছা হ্যাঁ প্রসেনজিৎ দাদা আমি ভালো আছি, তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? তো রাহুলকে বলবো, রাহুল দাদা লাইভে জয়েন্ট করছে, তোমার সাথে কথা বলবে, তো একটু ওয়েট করো। সায়ন কোথায় গেলে গো?
হুম। রাহুল, আজ কি খাওয়া দাওয়া করলে বলো? সায়ন, কি খাওয়া দাওয়া করলে বলো? তখন থেকে তো তোমার ওই ভাঙা চুরোর মানে কথা শুনে যাচ্ছি, তার জিজ্ঞাসা করা হয়নি যে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা। দিদি, তোমার আমি ভিডিও দেখছিলাম, তো ভিডিও না কিন্তু একটু ভালো হয়। আচ্ছা আচ্ছা। আসলে সায়নকে বলবো, আসলে আমার হচ্ছে মানে ক্যামেরার কোয়ালিটিটা ভালো না, তো তার জন্য ছবিগুলো ওইরকমই আসে গো। তো সায়ন বলো, কি খাওয়া দাওয়া করলে বলো? ও আচ্ছা, আজকে তার মানে তোমাদের নিরামিষ হয়েছে। তো নিরামিষ কি রান্না হয়েছে সেটাই বলো। সায়ন বলো, কি খাওয়া দাওয়া করলে বলো?
সায়ন, কি ব্যাপার, তুমি কি বেরিয়ে গেলে লাইভ থেকে? যদি থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি তোমাকে বারবার জিজ্ঞাসা করলাম যে তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তুমি কিছু বললে না, বলো। প্রসেনজিৎ দাদা, তুমি চিন্তা করো না, আমাদের কাকিমা ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি। কমেন্টের উত্তর। খাওয়া দাওয়া দিদি এখনো হয়নি, আজকে একটা সময় হবে কারণ। ও আচ্ছা আচ্ছা। তো দাদাকে বলবো রাহুলের কমেন্টের উত্তরটা দিয়ে দে। তো স্যারকে বলবো এত রাতে খাওয়া দাওয়া করলে শরীরে তো প্রবলেম চলে আসবে, আগে খাওয়া দাওয়া করে নাও তারপর কাজ করো, ঠিক আছে। বৌদি আজকে আমাদের বাড়িতে হয়েছে আলু পোস্ত, মুগের ডাল, ভাত। তার মানে তো আজকে তো রাহুলের খাওয়া দাওয়া তো ভালোই হয়নি। তো যাই হোক, আমি আর পাঁচ মিনিট থাকবো লাইভে, তারপর লাইভ থেকে বেরিয়ে যাবো। তো যতক্ষণ আছি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে রাহুল, দেখাচ্ছি তোমাদের কাকিমাকে।
তো রাহুল তো দেখলে যে মা এখন কেমন আছে। তো আমরাও খুব করে চাইছি যে যাতে মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগের মতো যেন আবার কথা বলে, ঠিক আছে। তো সায়নের বাড়িতে আজকে কি রান্না হয়েছে বলো? না বাড়িতে বলবো না, তুমি যেখানে আসবে সেখানে কি রান্না হয়েছে বলো। তো যাই হোক, এবারে আজ তখন আর চলের কোথায় হারিয়ে গেছে। তো বন্ধুদের বলবো যে এবারে আমাকে সত্যি সত্যি কিন্তু লাইফ থেকে কিন্তু বেরোতে হবে। তো তোমরা যেভাবে সাপোর্ট করছো সে একইভাবে সাপোর্ট করে যাও, যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। আর সব বন্ধুদের বলবো যে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আগামীকাল। তো টাইমটা তো সবাই তো জানো, আর নতুন করে বলার কিছুই নেই।
তো তাও একবার বলে দিই যে রাত এগারোটাতে। তো যতক্ষণ না লাইফে আবার এসছি, তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি এবং সবাইকে সাথে টাটা।